আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটা দেখতে পুরো আইফোনের মতো। তো এটা কিন্তু পুরো আইফোনের মতো দেখতে পিছনে, এবং এটার ভিতরে আপনার 4টা সিম কার্ড ইউজ করতে পারবেন, 4টা সিম ব্যবহার করতে পারবেন, 32 জিবি মেমোরি সাপোর্ট করবে, ক্যামেরা আছে, তারপর আপনার এফ রেডিও আছে, ব্লুটুথ আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকার দরকার তার সব কিছুই আছে এবং দেখতে পুরো আইফোনের মতো পিছনেরটা, এবং সুপার স্লিম, একবারে স্লিম সেট এবং ফিক্সড ব্যাটারি, 2500 এম্পিয়ার ব্যাটারি। তো চমৎকার এই বাটন ফোনটি আপনি চাইলে কিন্তু নিজের জন্য ব্যবহার করতে পারেন, কাউকে গিফটও করতে পারেন। যারা আছেন অনেকে যে বড় স্মার্টফোনের পাশাপাশি যারা ব্যবসায়ী মানুষ আছেন, অনেকে 4টা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, তারা এই ফোনে একসাথে 4টা সিম ব্যবহার করতে পারেন, তাদের জন্য উপকারী হবে। তো আপনারা যদি এই বাটন ফোনটি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। 100% অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো জেলায় হোক না কেন, আপনি যদি আমাদের কাছে অর্ডার করেন আমরা ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকা নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে, আর ফোন হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে আপনি টাকা দেবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে, অথবা সরাসরি কলও করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।